আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে বন্ধু তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা অনেকেই পটল চাষ করে থাকি এবং পটল কিন্তু অত্যন্ত স্বাস্থ্যসম্মত একটি খাবার, কারণ আমরা যে সমস্ত সবজি হয়ে থাকে সবচেয়ে কম কীটনাশক এই পটলে দেওয়া দেওয়া লাগে, যে কারণে আমরা পটলটাকে অনেক স্বাস্থ্যসম্মত একটি সবজি হিসেবে মনে করি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে পটলের যে বান, এটা কিন্তু পটলের মুড়ি, অর্থাৎ দ্বিতীয় বছরের যে পটল চাষ সেটা হচ্ছে। তা আমাদের এই সময় পটলের শীতের শুরুতেই আমাদেরকে পটলের যে বান থাকে, পটলের উপরের লতাগুলো ছাঁটাই করে দিতে হবে। শুধুমাত্র মেন পুরনো লতাগুলো থাকবে এবং সেখান থেকেই কিন্তু এই যে নতুন নতুন যে কুশি, নতুন যে কুড়ি, সেটা কিন্তু এই গাছের লতা এটা বের হওয়া শুরু হয়ে গেছে এবং বান কিন্তু মাচা কিন্তু ভরপুর হয়ে গেছে। এবং বান কিন্তু এবছর এবার শীতের শেষ হওয়ার সাথে সাথে কিন্তু পটল ধরা শুরু করবে এবং প্রচুর ফুল ধরবে বলে আমরা মনে করছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে পটলের মাচা যাতে ভেঙে না যায় সেজন্য মাঝে মধ্যেই যে বাঁশের খুঁটি দিয়ে একদম শক্তভাবে কিন্তু মাচাকে স্থায়িত্ব দেওয়া হচ্ছে, যে কারণে আমরা একটি অত্যন্ত সুন্দর ফলন এবার পাবো বলে আশা করছি। বন্ধুরা, তোমাদের চাষের সমৃদ্ধি এবং সফলতা কামনা করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।